আসসালামু আলাইকুম। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে অনেক কাস্টমার আমাদের মেসেজ করে আসলে প্রোডাক্ট নেওয়ার জন্য। তো তারা প্রাইস শোনার পরে তারা বলে যে ভাই 1200, 1400 বা 1500 টাকায় মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার সব সহ দিচ্ছে 3D waterproof bedsheet, তো আপনাদের প্রাইস এত বেশি কেন? আমি বলছি ভাই শোনেন, বর্তমান সময়ে তো সারা বাংলাদেশ সবাই cash on delivery product sell করছে। তো কিছু কিছু ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল তারা আবার হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা আগে নিয়ে নেয়। আমরা অবশ্য সেই ডেলিভারি চার্জ বা কোনো কিছু আগে নিই না। তো তাদের প্রোডাক্ট একটা অর্ডার করবেন এবং আমাদের প্রোডাক্ট একটা অর্ডার করবেন, ঠিক আছে? আমরা ছবিতে আপনি মেসেজ করার সাথে সাথে আমি পিকচার দেবো প্রত্যেকটা প্রোডাক্টের। তো পিকচারে যেমনটা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেরকম না হলে আপনি রিটার্ন করে দেবেন। তো এরকম হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? আর যারা সস্তায় দিচ্ছে তাদের প্রোডাক্টটা আপনি চেক করে নেবেন যে আসলেই ছবিতে যেমনটা দেখিয়েছিল ঠিক সেরকম কিনা আর 2 নাম্বার প্রোডাক্ট কিনা। তো এটাই আর কি। তো আসলে এখন আমরা ওগুলো কথা আর বাড়াতে চাচ্ছি না। তো আমাদের কাছে এখন বর্তমানে 3D waterproof বেডশিটটা পাবেন, যারা নিতে চাচ্ছেন 3D waterproof bedsheet quality full. তো 3D waterproof bedsheet নেওয়ার জন্য আপনাকে খুব বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র আমাদের নক দিয়ে আমরা যেগুলো কালেকশান আছে সেগুলো কালেকশান আপনাদের দেখাবো। তো এর মধ্যে যেটা আপনি নিতে চাবেন সেটাই দেওয়া যাবে। তো সচরাচর আমরা আসলে 3D waterproof বেডশিটটা বিক্রয় করি না, আমরা বিক্রয় করি চায়না কাপড়, চায়না প্রিন্টের বেডশিট। কিন্তু বাজারে এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ সবার অনুরোধ যে ভাই 3D waterproof বেডশিটটা নিয়ে আসতেই হবে। তবে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে 3D waterproof bedsheet কোনো দিনই চায়না কাপড়, চায়না প্রিন্টের মতো বেডশিটটা কিন্তু টেকসই হবে না, প্রাইস বেশি ঠিক আছে। তো যারা বাচ্চাদের জন্য ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চাচ্ছেন তো আমাদের ইনবক্সে যোগাযোগ করলে তো আমাদের কাছে সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট পাবেন। যদি মনে করেন যে আপনি 3D bedsheet নেবেন, 3D bedsheet পাবেন। এছাড়া যদি মনে করেন আপনি চায়না কাপড়, চায়না প্রিন্টের বেডশিট নেবেন, সেটাও পাবেন। চায়না কাপড় বাংলাদেশি প্রিন্টের বেডশিট নেবেন, সেটাও পাবেন। সবগুলো আমরা আলাদা আলাদাভাবে ছবি এবং প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা আমাদের এই যে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে কথা বলে অর্ডার করবেন। তো ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখছেন অবশ্যই যদি সম্ভব হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। প্রবাসী ভাইরা আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, আর আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।